Saudi Arabia এর আল বাহা প্রদেশ থেকে আল আকিব এক মসজিদ থেকে এয়ার কন্ডিশনের চুরির ঘটনা ঘটেছে। এর মধ্যে অভিযুক্ত একজন হয়েছেন আফগানিস্তান ও তিনজন হচ্ছেন সৌদিয়ান নাগরিক। তো এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আনা হয়েছে এবং তারা এই এয়ার কন্ডিশন চুরি করার দায়ে তাদের নামে মামলা হয়েছে। তো তাদের এই মামলা দায়ের করা হয়েছে স্থানীয় পুলিশের কাছে। তো তারা এখন সেই তদন্ত করছেন এবং এয়ার কন্ডিশন চুরির দায়ে তাদের যে সাজা হবে এর কার্যকর বহাল রয়েছে। অভিযুক্তদের জানানো হয়েছে, তারা মসজিদের এয়ার কন্ডিশন চুরি করে পালানোর সময় সিসিটিভিতে ধরা পড়ে এবং সেই থেকে তাদেরকে চিহ্নিত করে তাৎক্ষণিক তাদেরকে ধরতে সক্ষম হয় স্থানীয় পুলিশ। তো এখন Saudi Arabia এর নাগরিকদের সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে এবং সবাই তাদের নিজ নিজ থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এখন আমরা অপেক্ষায় আছি যে এদের কি বিচার হয়, কারণ আমরা তো জানি যে Saudi Arabia এ কোনো কিছু চুরি হলে তাদেরকে হাত কাটার বিধান রয়েছে। এখন দেখি এই সালমান সরকার, মানে এদেশের প্রেসিডেন্ট, সে এখন কি এদের ব্যাপারে সিদ্ধান্ত নেয়, কারণ এদেশের আইন অনেক কড়া। আর যদি দেখা যায় যে না, তারা এর যে বিধান রয়েছে হাত কাটার বিধান, সেটা যদি না হয়, তাহলে বোঝা যাবে যে আমাদের বাংলাদেশের আইন আর এদেশের আইন প্রায় সেম সেম। মানুষ সংবিধানে শুধু লিখতেই পারে, কিন্তু কার্যকর করতে পারে না, এটার প্রমাণ হয়ে যাবে। তো বন্ধুরা, বাংলাদেশ শুধু বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশের নাগরিকরা Saudi Arabia এ কী করছে, গাড়ি চুরি করছে, মানুষকে ছিনতাই করছে, মানুষের কাছে টাকা পয়সা থাকলে নিয়ে যাচ্ছে। আর আফগানিস্তানের লোক এবং স্থানীয় সৌদিরা এটা চুরি করছে। আর এরকম Saudi Arabia এর ভিডিও ও চাকরির খবর পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন। আল্লাহ হাফেজ।